আসসালামু আলাইকুম। কচুর লতি আমার মতো কে কে খেতে পছন্দ করো? আমার তো কচুর লতি ভীষণ পছন্দ, তাই তোমাদেরকে আজকে আমি দেখাবো কচুর লতি ইলিশ মাছ কিভাবে রান্না করা যায়। অনেকে তো অনেকভাবেই রান্নাই করো, আমার রান্নাটা একবার ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলো আমি আজকে তোমাদের ভিডিওটা দেখাতে যাচ্ছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আমি এখানে প্রথমে পানিটা ফুটন্ত করে নিয়ে নিয়েছি এবং এখানে আমি বাছাই করা লতিগুলা খুবই সুন্দরভাবে ফুটন্ত পানিতে দিয়ে 2-1 মিনিট ভাপ দিয়ে নিব। তাহলে হয়তো যদি কোনো কচুর লতিতে চুলকানির সম্ভাবনা থাকে তাহলে এটা কেটে যায় আর খুবই সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে যায়। গরমটা করে নিলে আমাদের অনেকই উপকারিতা হয়, তাই আমরা ফুটন্ত পানিতে একটু কচুর লতিটা ভাপ দিয়ে নিব। এবার এখানে আমি কিছু উপকরণ ব্যবহার করেছি, যেমন নুন, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া, কাঁচামরিচ বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি কড়াইতে সুন্দরভাবে পেঁয়াজটা নেড়ে চেড়ে নিব। আর আমি প্রথমে মাছটা ভেজে রাখছি, ওই ভাজা তেলেই আমি পেঁয়াজটা বসাই দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই আমার রান্নাটা ট্রাই করে দেখতে পারো, আমার থেকেও খুবই সুন্দরভাবে তোমরা রান্নাটা শিখে যাবে ইনশাল্লাহ। তো আমি পেঁয়াজটা খুবই সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। এবার এখানে আমি আদা রসুন বাটা এবং কাঁচা মরিচ বাটা দিয়ে দিয়ে পেঁয়াজটার সঙ্গে আবারও কিছু সময় ভেজে নিব। এরপরে আমি অল্প একটু পানি দিয়ে দিব যাতে পেঁয়াজটা মরিচটা পুড়ে না যায় আর রসুনের গন্ধটা যাতে চলে যায়। আমি কিছুক্ষণ ভেজে নিয়ে এবার দেখতে পাচ্ছ সব গুঁড়া মশলা আমি এর সঙ্গে মিশিয়ে আবারও কিছু সময় আমি এটাকে কষিয়ে নিব। আর একটা কথা মনে রাখবে, যত সময় পর্যন্ত তুমি কষিয়ে নিতে পারবে তোমার রান্নার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। এবার আমি অল্প পরিমাণ পানি নিয়ে নিয়েছি এবং মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য পুরো পানিটা আমি টেনে নিব জাল দিয়ে। দেখো আমার মশলাটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি একটা আলু নিয়ে ছোট ছোট কুচি করে একই সাইজের মতো কেটে নিয়েছি। বরাবর তোমার লতি যতটুক ততটুক করেই আলুগুলা কেটে নিয়ে মশলার সঙ্গে খুবই সুন্দরভাবে আমি এটাকে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরেই আমি দেখো মশলাটার সাথে আলুটা কিভাবে মিক্স হয়ে গেছে, দেখতেই লোভনীয় লাগছে। এবার এখানে আমি কচুর লতিগুলো দিয়ে দিব।
দেখো, এবার আমি মশলা, আলু এবং কচুর লতি সব একসঙ্গে মিক্স করে নিচ্ছি। তোমরা কিন্তু বাসায় অবশ্যই অবশ্যই চেষ্টা করবে, দেখবে খুবই ভালো লাগবে। আচ্ছা, এবার আমি 2-1 মিনিট একটাকে ঢেকে জাল দিয়ে দিব। আমি এটাকে এবার ঢাকনাটা তুলে নিব। তো দেখো, কচুর লতি থেকে কিন্তু অল্প পরিমাণ পানি বের হয়েছিল, তো এটাকে আমি সুন্দরভাবেই কষিয়ে নিচ্ছি, কারণ কষিয়ে নেওয়ার ক্ষেত্রে কিন্তু আলাদা একটা মজা এবং সুন্দরী একটা স্বাদ আসে। আমি আস্তেভাবে নাড়াচাড়া দিচ্ছি যাতে কচুর লতিগুলা ভেঙে আলতোভাবে না যায়। এবার এখানে আমি ইলিশ মাছ ভেজে রাখাগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে ইলিশ মাছ ব্যবহার করেছি, তোমরা এখানে যে কোনো মাছই ব্যবহার করতে পারো। আমি মাছগুলা কচুর লতির সাথে আবারও কিছু সময় নেড়ে চেড়ে নিচ্ছি। তোমাদের কাছে কি আমার ভিডিও ভালো লাগে না? তাহলে তোমরা কেন আমার ভিডিওতে লাইক কমেন্ট করছো না? অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও। এবার আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে 5 থেকে 10 মিনিটের মতো জাল দিয়ে দিব। দেখো, পানিটা কিন্তু বলক উঠে গিয়েছে আর আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এবার এখানে আমি দুইটা টমেটো নিয়ে নিয়েছি এবং এটাকে আমি টমেটোর ভিতর ছেড়ে দিলাম, তাহলে কিন্তু আমার তরকারিটা আরও বেশি সুন্দর লাগবে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা একদম শেষ। আমার ফাইনাল লুকটা দেখার জন্য তোমরা কে কে অপেক্ষা করছো? দেখো, আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে আর দেখতে কি সুন্দরই না লোভনীয় লাগছে। উফ, আমার তো দেখে এখনই খেতে ইচ্ছা করছে। তোমাদের কি খেতে ইচ্ছা করছে না? তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে এবং ভিডিওটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না, যাতে অন্যরা আমার ভিডিওটা দেখার সুযোগ পেয়ে যায়। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।